আমরা এখানে তালিকা দেওয়াই আছে যে পিএসইউ লাগবে, পাওয়ার সাপ্লাই ইউনিট, তো একটা অ্যামিটার লাগবে, এরপর একটা ভোল্ট মিটার লাগবে, এরপর কি একটা রেজিস্টার বোর্ড লাগবে একটা, আর কি লাগবে ক্রোকোডাইল ক্লিপ লাগবে। এটা হচ্ছে কি একটা রেজিস্টার বোর্ড, এখানে বিভিন্ন মানের রেজিস্টার দেওয়া আছে। এই এটা হচ্ছে ভোল্ট মিটার ডিসি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে অ্যামিটার ডিসি, হচ্ছে আমাদের কি পিএসইউ মানে পাওয়ার সাপ্লাই ইউনিট। এগুলো হচ্ছে আমাদের কি ক্রোকোডাইল ক্লিপ, মানে এক কথায় পিএসইউ এর প্লাস অ্যামিটারে কি প্লাস। এই হচ্ছে পিএসইউ এর প্লাস, তাই না? এই পিএসইউ এর প্লাস মাঝারি মানটা সবসময় ব্যবহার করবে। তো এটা হচ্ছে কি অ্যামিটারের প্লাস। তো আমি নিলাম পাঁচশো কি মিলি অ্যাম্পিয়ার নিলাম। তো আমি ওই জন্য কি করলাম, এখানে একটা কানেকশন দিলাম। অ্যামিটার থেকে একটা বের হয়েছে, বের হয়েছে না, বের হয়ে কোথায় গেছে? লোডের একটা প্রান্তে গেছে। এই যে আমি অ্যামিটার থেকে বের করলাম, বের করে কোথায় যাবে? লোডের একটা প্রান্তে যাবে। লোডের এই যে একটা প্রান্ত, আমি একশো ওহম নিলাম, এর একটা প্রান্তে যাবে। এরপর লোড থেকে বের হবে, লোড থেকে বের হবে, এই লোড থেকে বের হলো, লোড থেকে বের হয়ে কোথায় যাবে? পিএসইউতে যাবে। এই পিএসইউতে যাবে। পিএসইউ কোথায় যাবে? নেগেটিভে যাবে না, এই নেগেটিভ যাবে। তাহলে আমাদের প্রাথমিক অবস্থায় কানেকশন শেষ। তো ওহমের সূত্রের মূল থিম কি? যদি আমি ভোল্টেজ বাড়াই তাহলে কি হবে? কারেন্ট বাড়বে। সাপ্লাই দিলাম, আমি পিএসইউ অন করলাম, এই পিএসইউ আমি অন করলাম। তো আমি বলছিলাম যে যদি ভোল্টেজ বাড়াই তাহলে কারেন্ট বাড়বে, ভোল্টেজ কমালে কি হবে? কারেন্ট কমবে। যেহেতু সম সমানুপাতিক দুইটাই। আমি এখানে কি করতেছি? এই ভোল্টেজ কমাইতেছি, দেখো কারেন্ট কমতেছে। এখন এই যে আমি ভোল্টেজ বাড়াইতেছি, দেখো ভোল্টেজ বাড়াইতেছি, কি হচ্ছে? এই যে ভোল্টেজ বাড়াইতেছে, কারেন্ট বাড়তেছে, ঠিক আছে? এখন শুধুমাত্র আমাদের রেজিস্ট্যান্সটা দেখতে হবে যে রেজিস্ট্যান্সের ক্ষেত্রে কি হয়। তো সেজন্য আমি কি করলাম, সার্কিটে একটা ভোল্ট মিটার সংযোগ করলাম। এখন দেখো ভোল্ট মিটারটা কিভাবে দিব? ভোল্ট মিটার প্যারালাল সংযোগ দিব। এই যে ভোল্ট মিটার, তো ভোল্ট মিটার একটা প্রান্ত লোডের একটা প্রান্ত, ভোল্ট মিটার অপর প্রান্ত লোডের অপর প্রান্ত। এই যে ভোল্ট মিটারের এটা হচ্ছে প্লাস, তো আমরা তিরিশ ভোল্ট নিব। এই যে এটা হচ্ছে প্লাস, লোডের প্লাস যাবে, লোডের একটা প্রান্তে যাবে, তো লোডের এই যে একটা প্রান্ত নিলাম। এখন দেখো ভোল্ট মিটারের অপর প্রান্ত কোথায় যাবে? লোডের আরেক প্রান্তে যাবে। তো ভোল্ট মিটারের অপর প্রান্ত হচ্ছে যেটা, এই যে অপর প্রান্তে গেল, ঠিক আছে? এখন দেখো আমরা এখানে সাপ্লাই দিলাম, তো আমরা প্রথমে দশ ভোল্ট নিলাম। দেখো আমরা নিছি এগারো ভোল্ট, আমাদের সাপ্লাই হচ্ছে কত? এগারো ভোল্ট। তার মানে ভোল্টমিটার আমাদের এগারো ভোল্ট দেখাবে। তো আসলে দেখি ভোল্টমিটার এগারো ভোল্ট দেখায় কিনা। তো দেখো, তো আমরা এখানে সাপ্লাই দিছি কত? এগারো ভোল্ট। তার মানে ভোল্টমিটার আমাদের এগারো ভোল্ট দেখাবে। তো দেখো এই যে ভোল্টমিটার আমাদের এগারো ভোল্ট দেখাচ্ছে। আমাদের প্রাথমিক অবস্থায় রেজিস্টারের মান কত ছিল? একশো ওহম। তো একশো ওহমের জন্য কারেন্ট কত পরিমাণে যাচ্ছে? আমাদের কারেন্ট যাচ্ছে কত বলো তো? কারেন্ট যাচ্ছে একশো বিশ। কারণ যেহেতু প্রতিটা ঘরের মান দশ করে, তার মানে যাচ্ছে কত? একশো বিশ মিলি অ্যাম্পিয়ার। তো আমরা একশো বিশ মিলি অ্যাম্পিয়ার এখানে মানটা বসাইলাম, ঠিক আছে? আর আমাদের ভোল্টমিটারের পাঠ কত ছিল? এগারো ভোল্ট। তো এরপর আমরা দেখবো যে একশো পঞ্চাশের জন্য কাহিনীটা আসলে কি করে। তো এরপর আমরা একশো পঞ্চাশ ওহমে সিলেক্ট করব। তো দেখো আমি সাপ্লাই দিলাম, তো এখন আমাদের কি কারেন্টটা কমে গেছে, তার মানে এখন কারেন্টটা হচ্ছে আশি মিলি অ্যাম্পিয়ার। তার মানে কি আশি মিলি অ্যাম্পিয়ার। তার মানে দেখো রেজিস্টার রেজিস্টার কি হচ্ছে, রেজিস্ট্যান্সের মান কি হচ্ছে, বৃদ্ধি পাইছে, তার মানে কি কারেন্টটা কমে গেছে। তারপরে এখন যদি আমি রেজিস্টার মান আরো বাড়াই, কারেন্ট আরো কমে যাবে। এখন দেখি আসলে কি করে। তো আমি সাপ্লাই দিলাম, এখন তো কারেন্টটা অনেক কমে গেছে, এবার কত? বিশ মিলি অ্যাম্পিয়ার। আমাদের কারেন্টের মানটা হচ্ছে কত? বিশ মিলি। তার মানে দেখো আমি রেজিস্ট্যান্সের মান বাড়াইছি, কারেন্ট ছিল কত? একশো, প্রথমে ছিল রেজিস্ট্যান্সের মান ছিল একশো, কারেন্ট ছিল একশো বিশ মিলি অ্যাম্পিয়ার। এরপর রেজিস্টারের মান বাড়াইছি একশো পঞ্চাশ করছি, তার মানে কি কারেন্ট কমে গেছে। এখন আমি আরো বাড়াইছি, কারেন্ট কি আরো কমে যাবে। যেহেতু কি কারেন্ট আর রেজিস্টার কি পরস্পর ব্যস্তানুপাতিক বা উল্টানুপাতিক, তার মানে এর মান যদি আমি বাড়াই এ কমবে, আর এর মান কমালে কি হবে? এ বাড়বে। আর এর সাথে এর সমানুপাতিক, একেও বাড়ালে এও বাড়বে, এও বাড়ালে কি এও বাড়বে। বুঝা গেছে? That is ওহমের সূত্র।